আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to new video. আর আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা বাংলাদেশি নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারবেন আনলিমিটেড। তো গাইজ, আজকের এই ভিডিওটিতে আমরা খুব সহজ পদ্ধতির মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আনলিমিটেড আপনি ওটিপি রিসিভ করতে পারবেন, তাও আবার বাংলাদেশি হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আপনারা জানেন বাংলাদেশে অনেক কিন্তু সাইট অ্যাভেলেবল রয়েছে যেগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ বিক্রি করে বা হচ্ছে হোয়াটসঅ্যাপ বাইন্ড করে আপনারা ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে আমরা সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নেবেন, তাও আবার বাংলাদেশি। তো চলুন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা একটু চ্যানেলের বিবরণগুলো দিয়ে আসি। যারা আমাদের প্রত্যেকে নতুন চ্যানেলে আছেন, মানে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, তারা কাইন্ডলি কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর কষ্ট করে আপনারা কি করবেন, এই যে টেলিগ্রামে একটা চ্যানেল রয়েছে আমার, যেটা হচ্ছে অনলাইন ইনকাম পিএলসি এবং হচ্ছে এফআর ইনকাম ভিডি, এই দুইটা চ্যানেলে আপনারা জয়েন থাকবেন মাস্ট বি। আর মোস্ট ইম্পর্টেন্ট যে একটা অপশন রয়েছে সেটা হচ্ছে আপনাদের এখান থেকে আমি এটা আপনাদেরকে আবার একটা টেলিগ্রাম চ্যানেল দেখাচ্ছি। ওই টেলিগ্রাম চ্যানেলে আপনারা যদি জয়েন থাকেন তাহলে এখান থেকে আপনারা কি করতে পারবেন, আপনাদের যে আনলিমিটেড নাম্বারগুলো আমি দিচ্ছি, হ্যাঁ আনলিমিটেড নাম্বারগুলো ওইগুলোতে এখানে আপনি কিন্তু পাবেন। তো ওই বটটা আমি আমাদের সাইটটা হচ্ছে দেখাই দিব আপনাদের, কোনো প্রবলেম নেই। আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল থাকবে, ওইখান থেকে আপনি নিতে পারবেন। তো আজকের যে সাইটের বট রয়েছে সেই বটটা আমাদের কি করতে হবে, আমাদের ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করলে আপনাদের এরকম একটা চ্যানেল নিয়ে আসা হবে। তারপরে এখান থেকে আপনি কি করবেন, এই যেটার উপর ট্যাপ করে দিলে আপনাকে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদেরকে সুন্দর করে কিন্তু বাংলাদেশি যে নাম্বারগুলো রয়েছে ওইখানে নিয়ে যাওয়া হবে। আমি একটু দেখাচ্ছি, এখান থেকে আমরা কি করবো, আবার চলে যাবো। চলে যাওয়ার পর ফার্স্ট এখান থেকে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অল, এখান থেকে সেপ্টেম্বরের পাঁচ তারিখ, নয় তারিখ এবং হচ্ছে দশ তারিখ আমাদের বাংলাদেশি নাম্বার দেওয়া হয়েছে। যেখানে হচ্ছে এখানে হচ্ছে উনষাট কে চৌষট্টিটা নাম্বার এবং হচ্ছে চৌষট্টি কে এবং হচ্ছে আটান্ন কে, মানে হচ্ছে আটান্ন হাজার উনষাট হাজার, এভাবে কিন্তু নাম্বার দেওয়া হচ্ছে এই বট থেকে। তো আপনারা এই বটে জয়েন থাকতে পারেন। তারপরে এখান থেকে আপনারা কি করবেন, এটার উপরে ট্যাপ করে দিবেন। তো এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে গুগল শিটে নামাবেন। গুগল শিটে চাপ দেওয়ার পর আপনাদের গুগলে নিয়ে যাওয়া হবে। আমরা একটু এই যে টেক্সট রাইটার এটার উপর ট্যাপ করে দিলে আমরা দেখতে পারবো এরকম কিন্তু নাম্বার দেখাবে আমাদের। ওকে, তো এইভাবে কিন্তু এই যে চ্যাপ্টার অনুযায়ী আমরা কিন্তু নাম্বার দেখতে পারবো খুব ইজিলি। আমরা আরেকটা নাম্বার হচ্ছে দেখার জন্য আমাদের কি করব, গুগল প্লে স্টোরে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে লিখবো হচ্ছে গুগল শিট, এখান থেকে লিখবো হচ্ছে গুগল শিট। গুগল শিট লেখার পর আমাদের দেখতে পাচ্ছেন এই যে গুগল শিট, এই গুগল শিটে আমাদের কিন্তু ওই নাম্বারটা এখানে শো করবে। তো আমরা কি করব, এখান থেকে ওটিপি পাঠানোর জন্য আমরা একটা এ করব, আমরা নাম্বার একটা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর এখান থেকে একটা ওটিপি পাঠাবো। তো আমি এখান থেকে কি করবো, এটার উপরে এক্স টি আর এস এটার উপর ক্লিক করে দিলে আমরা এখান থেকে যে কোনো একটা নাম্বার নিয়ে নিব। তো এখান থেকে যে কোনো একটা নাম্বার এভাবে কপি করে নিব। কপি করে নেওয়ার পর এখান থেকে আমরা এটা কপি হচ্ছে না, আচ্ছা যাই হোক আমরা অন্য জায়গায় নেই। এটা হচ্ছে আমাদের নিতে হবে এখান থেকে ডোকো থেকে। তো ডকুমেন্টে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে নাম্বার আসবে। তো এখান থেকে এটার উপর চাপ দিলে কপি অপশন আসবে। আসার পর এখান থেকে আমরা কি করব, হোয়াটসঅ্যাপে চলে যাব। তো অনেকে আছে ভিপিএন ধরে হয় না, প্লাস হচ্ছে আইপি ধরে হয় না, অনেকের অনেক প্রবলেম থাকতে পারে। আপনারা যার যার প্রবলেম থাকবে তারা কাইন্ডলি কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন আর বলার চেষ্টা করবেন যে আপনাদের কোন প্রবলেমটা রয়েছে। আসলে এভাবে নাম্বার নেওয়া যাচ্ছে। এখন ইদানিং এই প্যানেল থেকে নাম্বার নিয়ে প্রতিদিন সাত থেকে দশ ডলার ইনকাম করা কোনো বিষয়ই না। আপনাদের তো কোনো বিষয়ই না, নতুন যারা আছেন তাদেরও কোনো বিষয় না, তারাও কিন্তু কাজ করতে পারবেন। আপনারা যারা নতুন রয়েছেন যে কাজ করতে পারতেছেন না, যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে কাজ করে, তাদের জন্য একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিডিওটাও দেখতে পারেন। তো এটার উপরে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা জিমেল দিয়ে ভেরিফিকেশন করে ফেলছে। তো আপনারা জিমেল দিয়ে যদি ভেরিফিকেশন করেন তাহলে আপনাদের এই যে এই প্রবলেমটা কিন্তু দিবে না। এই প্রবলেমটা এখান থেকে এস এম এস মাধ্যমে ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু এস এম এস রিসিভ হবে। দেখতে পাচ্ছেন এস এম এস কিন্তু রিসিভ হয়েছে। তো আমি এখন হচ্ছে আমাদের ওটিপি গ্রুপে যাব, আমার নাম্বারটা যেটা এটা দিয়ে আমরা এ করবো। তো এখান থেকে আমরা ওটিপি গ্রুপে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবো আমাদের নাম্বারটা কত। নাম্বারটা দিয়েছিলাম হচ্ছে তেইশ নাম্বার। তো তেইশ নাম্বার আমাদের রিসিভ হয়েছে না এখন পর্যন্ত। তো আপনারা দেখবেন কত নাম্বার সিরিয়ালে এখন এখানে কাজ করা হচ্ছে। বাংলাদেশে আটচল্লিশ এবং হচ্ছে জিরো ওয়ান থ্রি নাম্বারে কাজ হচ্ছে। এগারোটা চুয়ান্ন মিনিটে কিন্তু এটা আমাদের আসছে। তো এখান থেকে বত্রিশ যেটা, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ কোড আসছে বত্রিশ এবং হচ্ছে উনচল্লিশ। তো আমারটা কিন্তু তেইশ, তো আমারটা কিন্তু এখনো আসতেছে না। তো এখন কথা হচ্ছে আপনারা কিভাবে কাজ করবেন। এখান থেকে আপনারা কাজ করতে থাকেন, কোনো সমস্যা নেই, আপনারা কাজ করেন। এবং হচ্ছে আমাদের যে চ্যানেলগুলোতে ওটিপিগুলো আমরা দিয়ে থাকি, আপনারা দয়া করে এই চ্যানেলগুলোতে কানেক্ট থাকবেন অবশ্যই, যে এফআর ইনকাম ভিডি এবং হচ্ছে আমাদের অনলাইন ইনকাম পিএলসি, এই চ্যানেলগুলোতে জয়েন থাকলে আপনারা কিন্তু নেক্সটে যে আপডেট ভিডিওগুলো সেই ভিডিওগুলো দেখতে পারবেন। তো আজকে যেহেতু আমাদের সময় নষ্ট, আমরা চাইবো যে এখন থেকে কম মিনিটে ভিডিও আপলোড করার জন্য, যেহেতু সময় নষ্ট হয় যার জন্য আমরা কিন্তু এত বেশি দেখাবো না। আপনাদের যাদের প্রয়োজন রয়েছে তারা কাইন্ডলি কষ্ট করে আমাদের সাথে টেলিগ্রামে যোগাযোগ করে আপনারা সমস্যাটার সমাধান করে নিতে পারবেন। আপনাদের rate problem, rate issue, V P N লাগবে যাতে তারাও এখান থেকে কিনতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং ফ্রি ট্রায়াল দিই আমরা, আমরা হচ্ছে আমাদের এখান থেকে ফ্রিতে দেওয়ার চেষ্টা করব আমাদের ডাটাগুলো। ওকে, তো গাইজ আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের জন্য নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।